নমস্কার বন্ধুরা, Spoken Sanskrit ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। সংস্কৃত শব্দ উচ্চারণের নিয়মাবলীর আজকে দ্বিতীয় পর্ব। প্রথম পর্বটি যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। ভিডিও ডিসক্রিপশনে আমি এর লিঙ্কটি সংযুক্ত করে দেব। যারা সংস্কৃত শব্দ উচ্চারণ করতে সমস্যা বোধ করেন এবং যাদের সমস্যা হয়, আসলে সংস্কৃত ভাষাটি তো সেরকম প্রচলিত না, এর জন্য আসলে অনেকেরই সমস্যা হয়। তো সংস্কৃত শব্দগুলো উচ্চারণের নিয়মাবলী সম্বন্ধে আপনাদের অবগত করাচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বিসর্গ। বিসর্গ সংস্কৃতে ওর উচ্চারণ হবে অর্ধ হ। যেমন একটি সংস্কৃত শব্দ নম, এটাতে সংস্কৃতে উচ্চারণ হবে নমঃ, নমঃ, নমঃ এরকমভাবে বলা যাবে না। নেক্সট যুক্ত খ, এটি আসলে একটি যুক্ত বর্ণ, সংস্কৃতে যুক্ত বর্ণের উচ্চারণ হবে না, পুরোটাকে ভেঙে বলতে হবে। এর উচ্চারণ হবে ক যোগ মূর্ধন্য স। যেমন সংস্কৃত শব্দ ধর্মক্ষেত্র, ধর্মক্ষেত্র, সংস্কৃতে এটার উচ্চারণ হবে ধর্মক্ষেত্র, ভেঙে ভেঙে বলতে হবে। অনেশ্বর, এর উচ্চারণ হবে ম, যেমন ধর্মং, এটা সংস্কৃত উচ্চারণ হবে ধর্মম। ওম, এর উচ্চারণ হবে ম, যেমন বঙ্গ, এই শব্দটির সংস্কৃত উচ্চারণ হবে বঙ্গ। তো বন্ধুরা আজকে পর্যন্তই। পরবর্তী ভিডিওটি আসা পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।